চাচার গরু দেখতে। চাচা, আপনি সুন্দর করে বলবেন আর কি গরুর সমস্যাগুলো। আপনি যত সুন্দর করে বলবেন তত সমাধান হবে। সুন্দর করে বলেন দেখি কি সমস্যা ছিল।
সমস্যা এই যে ওই বারটা, ওই যে পেছনে বারটা,
পিছনে,
আচ্ছা।
ওই যে নালটা, ওইটা মনে করো বিয়ে 7টার দিকে, বিয়ে 8টার দিকে দোয়াইলাম না, পরশু দিন, মানে শুক্রবারের দিন যা আজকে আজকে বিয়ে এলো, তা 8টার দিকে দোয়াইলাম, 5-6 কেজি বাড়াইলো ওই গাবা দুধটা।
আচ্ছা, হ্যাঁ, কালকে, কালকে না আজকে? পরশু দিন। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
বাড়ানোর পর সকাল থেকে আর দোয়া দেয়
আজকে সকাল থেকে আর কি?
আজকে
না, পরদিনই সকাল থেকে।
ও, কালকে
কালকে সকাল,
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে,
শনিবার সকাল থেকে।
শনিবার সকাল থেকে।
শনিবার সকাল থেকে।
হ্যাঁ,
এটা খাইছি।
আর ওটা বলা বাড়ি দিচ্ছেন।
হ্যাঁ, তো বুঝতে পারছি। লেজটা ধরেন, ওপাশে যান, ওপাশে যান, লেজটা ধরেন। এইটা তো অবস্থা আরো খারাপ হয়ে গেছে, মানে এটা ধরতে দিচ্ছে না, তাই না?
হুম,
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে হচ্ছে আপনার বাচ্চা হয়েছে হলো শুক্রবারে, শুক্রবারে বাচ্চা হয়, হ্যাঁ, রাতে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, শুক্রবারের দিন যা আজকে
আচ্ছা, আর গতকালকে থেকে মানে শনিবার কালকে থেকে আপনার এই যে হাত দিতে দিচ্ছে না ওলানে, তাই না?
শনিবার থেকে ওই ওলাটা হাত দিবে দিচ্ছেন।
হ্যাঁ, তার মানে আপনার এই যে ওলানের যে সমস্যাটা কালকে সকাল থেকে বেশি হয়েছে আর কি মেইনলি।
হ্যাঁ, সকাল থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি কোনো আদার্স কোনো সমস্যা আছে?
না না না,
না, আর কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া একবার ঠিকঠাক মতো আছে, সব ঠিক।
খাবার দাবার করে ঠিকঠাক মতো? মানে সব ঠিকঠাক মতো। আর বাচ্চা কি নর্মালি হয়েছিল না কিরকম?
হ্যাঁ নর্মাল হয়েছে,
না, বাচ্চা নর্মালি হয়েছে, ওই যে বাচ্চা।
দেখান বাচ্চাটা, দেখান একটু, দেখেন
বাচ্চা একটু লাইটটা এদিকে
বাচ্চা নর্মাল হয়েছে।
বাচ্চার চেহারা অনেক সুন্দর।
করো তো। হ্যাঁ, বাচ্চা অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা চেহারা
ওই গরুটা তো অনেক সুন্দর। ওই যে এই গরুটা আপনার, এটারও গাব আছে নাকি?
হ্যাঁ, এটা ওই যে বাচ্চা,
এই যে
ও, এটা ওইটা।
এটা 22 দিন পরে হয়েছে।
এটা কত মাসের গাব চাচা?
এটা বাই গাব না,
না, ওটার বাচ্চা হলো এটা, এটা ওটার 22 দিন পরে এটা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এর বয়স কত তাহলে? 1 মাস
না 22 দিন,
না, 22
22 দিন।
23 দিন।
23 দিন হলো।
ও, আপনার এই যে দুইটাই গরু তাই না খামারে?
হ্যাঁ, দুটো
দেখেন সুন্দর করে খামারটা নেন চাচা, দেখেন খামার অনেক সুন্দর খামার, খামারটা পুরো নেন।
আমার গরু আরো ছিল বেশি।
গরু আরো দুটো আছিল, সে দুটো বিক্রি করছি, টাকার অনেক সমস্যা হয়েছিল।
আচ্ছা যাক, আমরা চাচা আমাদেরকে ফোন দিছিল, আমি একটু বলি আর কি। হ্যাঁ, চাচা আমাদেরকে ফোন দিছিল প্রায় এখান থেকে 1 ঘন্টা আগে আর কি, 1 ঘন্টা হবে না হয়তো, 50 মিনিট আগে।
হ্যাঁ, 1 ঘন্টা।
তো আমি চাচাকে বললাম যে আমি কালকে যাবো, উনি বললো যে না আজকে আসতে হবে, গরুর অবস্থা খুব সিরিয়াস। তো আমরা আসে এখন গরুটা দেখলাম, আমরা আরো সুন্দর করে ডায়াগনোসিস করে সে অনুযায়ী চিকিৎসা দেবো ইনশাআল্লাহ।